আমি সেরা মানুষ, এখনো বিয়া শাদী করছি না, কিন্তু 8-10 বছর পরে তো করবাম। চেঞ্জই হয়ে যায় কিনা, মা বাপরে কি দিতে পারি কিনা, নাকি বউয়ের ভক্ত হয়ে যায় তা তো জানি না। পরে গাইস আম্মু লাগে একটা ডিভান সোফা কিনলাম। আমি জানি আম্মু খুশি হইব। আম্মু আমার কইতাছে যে নতুন সোফা আনছিস, কিন্তু আমার এই সোফাটি যে নষ্ট করতাছস তোরা বিড়ালে টিড়ালে সবাই, কি করবাম? আমি কইছি আম্মু তোমার সোফা নষ্ট হইতো না, দেখো তোমার সব সোফার লাগিয়া আমি কভার লই আইছি, কভার এই দেখো তোমার এটা ডাইকে দিবা, কোনো ময়লা নাই জয়লা নাই। শুধু এই টিটিবিল না তো আমি কি কি আনছি তুমি জানো? এই দেখো পুরা একটা ব্যাগ আনছি। ব্যাগ মানে কি, ব্যাগটার ভিতরে তোমার সোফা সেটটার সব ডি কভার আছে। তোমার সোফা হন আর নষ্ট হইতো না, নতুন ডি নতুনই থাকবো। আমরা ফাড়ি দুরি গুড়ি বিড়াল টিড়াল কিছু করুক কিচ্ছুতে নষ্ট হইতো না। পরে আম্মুর লইয়া লাগানি শুরু করে দিলাম, কইছি আমি একলা পারতাম না, এটি তো অনেকটি জিনিস, আমার একটু চেষ্টা, আমার একটু সাহায্য করার লাগবো আর কি। পরে আম্মু মিললে আমরা করলাম। এই দেখো ওইসে হন হন খুশি হইছ তোমার এই কভারটি দেখা? শুধু সোফার কভার নাই, দেখো তোমার লাগে আমি চেয়ারের কভার অর্ডার করছিলাম। এই যে দেখো তোমার পুরান ডাইনিং টেবিলের চেয়ারটি নতুন করে দিলাম কভার করিয়া। গাইজ আপনারাও কিন্তু এমনি আপনারা ঘরের পুরাতন আসবাবপত্রগুলারে ডাকিয়ে দিতারেন, আবার নতুন আসবাবপত্রগুলারেও ডাকিয়ে রাখতারেন, যাতে নতুন থাকে। আমি এই সোফার কভারটা অর্ডার করছিলাম এই পেজটা থেকে, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিলাম। আমি যে সোফার কভারটা বানাই আনছি এটা কিন্তু অরিজিনাল তুর্কি স্ট্রেচ ফেব্রিক দিয়া। এটা কিন্তু আসলে আমি যে পেজটা থেকে অর্ডার করছি তারা 2020 সাল থেকে আপনার ব্যস্ত আছে, মানে কি এটার মধ্যে কপি হওয়ার কোনো সুযোগ নাই, আপনারা নিঃসন্দেহে এটা থেকে অর্ডার করতে পারেন।